আসসালামু আলাইকুম বন্ধুরা, ভোরবেলায় কনকন সুতে বের হয়েছি খেজুরের রস নেওয়ার জন্য। কলস নিয়ে রেডি। আমরা যে গাড়িতে রস আনতে যাব সেটা ঘোরানো হচ্ছে।
টোটাল কন্টেন্ট হবে, সাউন্ড পরে দিবা না, এখন শুধু ভিডিও। হ্যাঁ,
গাড়িতে আমরা উঠে গেছি, রাস্তায় চলে এসেছি।
রস আনতে আমরা এখন গাড়ি নিয়ে রওনা দিয়েছি।
গাড়ি নিয়ে রাস্তার দিকে রওনা দিচ্ছি রেডি হয়ে। এত ঠান্ডা, কলসও আছে।
কলস কলসিও রেডি। গ্রামের মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি আমরা,
গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছিলাম রস আনতে সকালে, ঠান্ডা শীতে কাঁপতে কাঁপতে।
বড় গাড়ি নিয়ে রেডি, রস আনতে যাব।
সামনে মনে হয় সাইকেল রেস, কিন্তু না, পরে ওটা সাইকেল রেস না।
প্রথমে ভেবেছিলাম সাইকেল রেস, কিন্তু না,
গ্রামের মেঠো পথে ঠান্ডা বাবা, চারিপাশে
এই যে গ্রামের পুরো মেঠো পথ, বিলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এখন রস আনতে।
বিলের মাঝখান দিয়ে ঠান্ডায় আমরা যাচ্ছি রস আনতে গাড়িতে করে।
আটাল কোন তোমার? এই যে দেখছেন আমাদের যশোরের ঐতিহ্যবাহী খেজুর গাছ, লাইনের পর লাইন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিতে খেজুর গাছ রয়েছে। এই খেজুর গাছ, এই গাছ থেকেই আমরা রস নিব।
যশোরের ঐতিহ্যের পূর্ণতা দেয় এই খেজুর গাছ।
আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি গাড়িতে করে।
সকালে সব রস নামানো হয়ে গিয়েছে, সেই রসই আমরা আনতে যাচ্ছি।
আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে চলে এসেছি রস নিতে, অনেকটা পথ পাড়ি দিয়ে। ওই যে কেউ জানি এখানে রস ঢালছে ভাড়ে করে। এখানে কিন্তু রাস্তার চারিধার দিয়ে সব খেজুর গাছ, সেই খেজুর গাছের রস আমরা সংগ্রহ করব।
পড়েছে রস, পড়েছে।
এখানে কিন্তু সকালবেলা বাচ্চারাও ভোরবেলায় রস পাড়ছে গাছ থেকে, অত্যন্ত মজা করে। আমাদের এই ভাইটি আমাদেরকে রস পেড়ে দিচ্ছে, প্রত্যেকটা গাছ থেকে পেড়ে পেড়ে নিয়ে আসছে ভাঁড়ে ঢালার জন্য। এই যে দুইটা ভাঁড় রেডি হয়ে গেছে, প্রত্যেকটা গাছ থেকে এনে এনে রস ঢালছে। এনেই কিন্তু আমাদের রস গাছ কাটেন এবং উনি অত্যন্ত পরিশ্রম করে রস পাড়ছেন।
ঠিক আছে না ভাই?
একটি ভাঁড় নিয়ে উঠছে, যে ভাঁড়ে রস আসে সেইটা
একটা বালতি আর একটা রিক্সা।
নামিয়ে আর একটা ভাঁড় টাঙ্গিয়ে দিয়ে আসছেন পরের দিন রস হওয়ার জন্য। উনি কিন্তু অনেক গাছ কাটে এই শীতে, উনি সব রস পাড়েন, উনি সব কিছু করেন।
এটা তিনটা।
এই যে দেখুন রস কিন্তু ভাঁড়ে ঢালছে। আমার মনে হলো আমারও একটু ঢালা উচিত, শীতে তো তর সইছে না।
এই দিন ওই দূরে তো আমার
তো ফেস।
আমিও একটু একটা ভাঁড় নিয়ে ঢালা শুরু করে দিলাম আমাদের কলসিতে রস, যেটাতে করে বাসায় নিয়ে যাব। অসাধারণ লাগছিল ঢালার সময়। রসের রং অত্যন্ত সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল এখনই ভাঁড় নিয়ে খাওয়া শুরু করে দিই।
রস কিন্তু ভালো,
সকালবেলায়
নিজে লাগে।
এত সুন্দর একটা মুহূর্ত আজকে পার করলাম। আমাদের ভাইয়েরাও ঢেলে দিচ্ছে কলসি ভরে। সহ্য না করে একটু রস খেয়ে নিলাম ভাঁড় ধরে, আর তর সইছিল না। কয়েকটি ভাঁড় কিন্তু ঢালছি আমরা, কলসিগুলো ভরে ফেলছি ঢেলে। প্রত্যেকটা গাছ থেকে অল্প অল্প করে রস সংগ্রহ করে একটু চেখে দেখলাম কেমন টেস্ট। ওয়াও, সুন্দর লাগছে, অনেক মিষ্টি ছিল রসটা। কেমন করে ফুট পড়ে সেইটা আমরা দেখছিলাম আসলে অবাক হয়ে। ভোরবেলা, আশেপাশে কোনো লোক নাই, শুধু ঠান্ডা শীত।
রস নিতে এসেছে।
ওরা কিন্তু সাথে এসেছে রস নিতে। অত্যন্ত ভালোই লাগছে। ও একটু রস ঢালবে। আমাদের চাচা কিন্তু রস থেকে গাছ থেকে রস পেড়ে আনছে, সবগুলোতে পেড়ে পেড়ে এনে ভাঁড়ে ঢালছে। ভাঁড় ভরে গেলে আমরা কলসিতে ঢালছি। এই খেজুরের পাতাটা দিয়ে দিচ্ছি যেন নিয়ে যাওয়ার সময় ঝাঁকি লেগে পড়ে না যায়, যার কারণে এটা আমরা খেজুরের পাতাটা দিয়ে দিচ্ছি, ঝাঁকিটা লেগে যেন পড়ে না যায়। আমাদের কলসি ভরে গিয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। বাড়িতে চলে এসেছি পট পাড়ি দিয়ে রাখলাম বাসার সামনে। গাড়ির থেকে নিয়ে এখন আমরা সোজা চুলা যেখানে জাল দিব সেখানে নিয়ে চলে যাচ্ছি।
এই যে আমাদের এখন চলে রেডি হচ্ছে।
এখানে কিন্তু আমার দাদি রেডি আছে চুলা নিয়ে। ব্যারেলের উপর ঢাললো, দাদি ধরলো, আমি ঢেলে দিলাম। একটু পরেই জাল দেওয়া শুরু হবে। এক গ্লাস রস না খেলে তো আসলে ভালো লাগবে না। একটু খেয়ে দেখি এক গ্লাস কেমন লাগে। শীতের সকালে এত মজা কল্পনাও পাওয়া যায় না।
তৃপ্তি করার মতো খেয়ে নিলাম এক গ্লাস, অসাধারণ লাগলো। এজন্য গ্রাম বাংলার পরিপূর্ণ শান্তি। আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ।